ইন্টেলিজেন্স বুক মাত্র এগারোশো আশি টাকায়, সাথে পাচ্ছেন চমৎকার একটি lcd writing tablet একদম ফ্রি। ইন্টেলিজেন্স বুকটিতে রয়েছে স্বরবর্ণ,
স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, ক, খ, এক, দুই, তিন, A, B,
ব্যঞ্জন বর্ণ, সংখ্যা শেখা, English alphabet, numbers,
one, two,
আরবি বর্ণমালা।
আলিফ, বা,
বইটির কোশ্চেন বাটনে চাপ দিলে বইটি আপনার বাবুর পরীক্ষা নিবে,
ওই কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
সঠিক হলে উৎসাহ দিবে,
দীর্ঘ কোথায়? না, ভুল হয়েছে।
ভুল হলে সংশোধন করে দিবে।
শব্দ করে
ইংলিশ রাইমস
Twinkle, twinkle, little star.
পড়ার পাশাপাশি বইটিতে ড্রয়িং করতে পারবে, লেটার ম্যাচিং করতে পারবে, গেম খেলতে পারবে এবং লিখতেও পারবে যত খুশি ততবার। আপনার ছোট্ট সোনামণির মোবাইল আসক্তি দূর করতে এবং তাকে পড়াশোনায় এগিয়ে রাখতে Talamizmart থেকে এখনই অর্ডার করুন আমাদের এই ইন্টেলিজেন্স বুকের প্যাকেজ। অর্ডার করতে Talamizmart এর ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ কিংবা কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট Talamizmart dot com.